বাটন অথবা রিভিট এ্যাটাচ S.O.P গুলো কি? স্টোর মার্চেন্ডাইজারের কাছ থেকে অরিজিনাল মোল্ড রিসিভ করবে। Finishing in charge mould issue এবং রিসিভ রেজিস্টারে মেইনটেইন করবে। লোকাল কোনো মোল্ড ব্যবহার করা যাবে না। অরিজিনাল মোল্ড থেকে নতুন মোল্ড তৈরি করতে হলে অবশ্যই কোয়ালিটি ম্যানেজার, মার্চেন্ডাইজার এবং জিপিকিউ অথবা আরকিউএস ম্যানেজারের স্বাক্ষরিত ডকুমেন্ট থাকতে হবে। প্রথমে মেশিন অ্যাডজাস্ট করে এক পিস বাটন অথবা রিভিট মোকাপে লাগাতে হবে। মোকাপে যদি বাটন অথবা রিভিট ঠিকমতো অ্যাডজাস্ট হয়, তাহলে এক পিস গার্মেন্টসে বাটন অথবা রিভিট লাগিয়ে পুল টেস্ট রেসপন্সিবল পারসন দ্বারা পুল টেস্ট করতে হবে। যদি পুল টেস্ট ঠিক থাকে, তাহলে কোয়ালিটি ম্যানেজার এবং জিপিকিউ অথবা আরকিউএস ম্যানেজার কর্তৃক গার্মেন্টস স্বাক্ষর করে অ্যাপ্রুভাল নিতে হবে। অ্যাপ্রুভাল স্যাম্পল ফিনিশিংয়ে বাটন অথবা রিভিট এরিয়াতে ঝুলিয়ে রাখতে হবে। দৈনিক তিনবার জিপিকিউ অথবা আরকিউএস কর্তৃক পুল টেস্ট করতে হবে। স্টাইল ক্লোজ হলে মোল্ড স্টোরে জমা দিতে হবে।